আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের Eto'o box opening part two. Part one যারা দেখেছেন তারা জানেন যে আমরা চব্বিশশো কয়েনের স্পিন করেছিলাম পার্ট ওয়ানে। আমাদের টার্গেট প্লেয়ার ছিল সামুয়েল ইতো, বাট কোনামি আমাদেরকে ইউহান ক্রুইফ আর এরিক ক্যান্টোনা দুইজনকেই দিয়েছে, কিন্তু আমাদের টার্গেট প্লেয়ার সামুয়েল ইতোকে এখনও দেয়নি। সো আমাদের বক্সে প্লেয়ার আছে একশো তেরোটা, আমাদের পাঁচ হাজার সাতশো কয়েন কেনা হয়ে গেল এবং সেই কয়েন দিয়ে আমাদের স্পিনিং শুরু। শুরু নয়শোর স্পিন, হাইলাইট করার অ্যানিমেশন দেখতে পারতেছি। যদি না গ্লিচ খাই সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো ধরনের কোনো এপিক প্লেয়ার পাচ্ছি না। আর হ্যাঁ, এরকম যদি eFootball কয়েন কিনে কোনো বক্সে স্পিন করা লাগে আপনাদের, তাহলে অবশ্যই এই পেজের ইনবক্সে অথবা ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যেখানেই ভিডিওটা দেখে থাকেন না কেন, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আমার WhatsApp link পেয়ে যাবেন। সেখান থেকে আমার কাছ থেকে সুলভ মূল্যে eFootball কয়েন কিনে নিয়ে আপনাদের পছন্দের বক্সে ড্র দিয়ে আপনাদের টার্গেট প্লেয়ার কিন্তু বের করে ফেলতে পারেন। আর আজ কিন্তু সামুয়েল ইতোর লাস্ট দিন, আর সামুয়েল ইতো দুই হাজার পঁচিশ সালের এই ফুটবলে one of the best forward বলা চলে। ইনফ্যাক্ট আমার কাছে তো মাঝে মাঝে মনে হয় যে রুমেনিগের থেকেও বেটার সার্ভিস দেয় এই ইতো। কার কি মনে হয় সেটা কমেন্ট করে জানায় দিন আপনারা। সো এই সেরা ফরওয়ার্ডকে যদি লাস্টের দিন বের করতে চান, অবশ্যই ইনবক্সে অথবা এই এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া WhatsApp লিঙ্কে সরাসরি যোগাযোগ করে eFootball কয়েন কিনে নিতে পারেন। এছাড়াও এই বক্সের সাথে জাভিয়ার জানেট্টি বক্সটা রানিং আছে। আর জানেট্টি যে কি জিনিস সেটা যারা দুই হাজার বিশ সালে এই জানেট্টিকে ইউজ করেছিল তারা খুব ভালো মতোই জানে। আমার টিমের রেগুলার ক্যাপ্টেন ছিল জাভিয়ার জানেট্টি, আর এর ক্যাপ্টেন্সি ছিল অন্য লেভেলে। আর এই ফুটবলে এই জিনিসটার অনেক ইফেক্ট করে যে আপনার টিমের ক্যাপ্টেনটা কাকে নির্বাচন করতেছেন তার উপরে বেস করে আপনার প্লেয়ারের মুভমেন্ট, পজিশন সেন্স, ঠিক আছে, প্লেয়ার কই থাকবে, বল কন্ট্রোলিং, অনেক কিছুই ডিপেন্ড করে। সো জানেট্টিকে ক্যাপ্টেন দিলে দেখা যায় যে জানেট্টি পুরা টিমের খেলাই চেঞ্জ করে ফেলছে, জিনিসটা এমন হয় আর কি। সো এরকম একটা সেরা মানের ক্যাপ্টেনকে যদি দলে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ইন্টার মিলানের ওই এপিক বক্সে ড্র দিয়ে তাকে নিয়ে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের এখানে নয়শো স্পিন করে দেওয়া হলো দুইটা, বাট কোনামি কিন্তু আমাদেরকে কিছুই দেয়নি। হ্যাঁ, যদিও বক্সের থেকে দুইটা এপিক বেরিয়ে গিয়েছে, আর যে বক্সে শুরুতে দুইটা এপিক দেয় ওই বক্স শেষের ওই বক্স থেকে শেষের এপিকটা বের করতে গেলে পুরো বক্সই খালি করা লাগে। সেটা যারা রেগুলার কয়েন কিনে ড্র করে বা আমার লাক সম্পর্কে জানে তারা তো জানেই, আর যারা নতুন নতুন আছেন তাদের ক্ষেত্রে তাদেরকে জানিয়ে দিচ্ছি। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে লাক ভালো যায়, সেক্ষেত্রে মিলে যায়, অল্প কয়েনেই দুই তিনটা এপিকই বেরিয়ে যায় একটা বক্স থেকে। সো এটা খুবই রেয়ার মানুষজনকে আমি দেখছি, যেহেতু আল্লাহর রহমতে অনেকেই আমার কাছ থেকে eFootball কয়েন কিনে, আমি দেখি যে খুবই কম, মানে দশজন কয়েন কিনলে আটজন অল্প কয়েনে, আটজনের বক্সই খালি করা খালি করা লাগছে, আর বাকি দুইজন দেখা যায় অল্প কয়েনে পাইছে, জিনিসটা এমন আর কি। তারপরও শখের প্লেয়ার যখন দিন শেষে নিজের টিমে ধরা দেয় তখন কিন্তু আর যে টাকাটা খরচ করা হয়েছে বা ধরেন যে কয়টা প্লেয়ার বের হয়েছে ওগুলি আর গায়ে বাজে না। বাট অল্প কিছু ড্র দেওয়ার পরে যখন মানে বেশি আশা নিয়ে আমরা ড্র দেই আর এই টার্গেট প্লেয়ারটা কোনো আমি আমাদেরকে দেয় না, তখন কিন্তু জিনিসটা খুব ভিতরে বাজে। সো আপনাদের এই বক্সে কার কি অবস্থা হয়েছে, কে কে জমানো কয়েনের স্পিন করেছেন আর কে কে কয়েন কিনে স্পিন করেছেন, কত কয়েনে কাকে পেলেন সেটা কমেন্ট করে জানায় দিন আপনারা। আর যদি এই ইতর আপনাদের ট্রেনিং লাগে কারো, তাহলে কমেন্ট বক্সে সেটাও জানায় দেন, আমি ইনশাল্লাহ আমার এই পেজেই ইতর ট্রেনিংটা আপলোড করে দেব। যাই হোক, আমাদের আটশো কয়েন আছে, একটু ট্রিক্স খাটানোর চেষ্টা, সবগুলি প্লেয়ারের ডিটেলস চেক করা হচ্ছে। লাস্টে আমাদের এই সামুয়েল ইতো আছে, এরও ডিটেলস চেক করা হচ্ছে। বক্সে প্লেয়ার আছে কয়টা সেটা একটু দেখতে হবে, আমার খেয়াল নাই। দেখা যাক আমাদের এই আঠাশশো কয়েনে কোনো আমি আমাদেরকে সামুয়েল ইতোকে দেয় নাকি এরপরে আবারও কয়েন কেনা লাগে কে জানে। যাই হোক, কেউ ভিডিও স্কিপ না করে আপনারা দেখতে থাকেন। এখানে কার্ড কয়েকবার রোটেট করা হচ্ছে, বক্সে প্লেয়ার বাকি আটা একাশিটা। সো নয়শোর আরও একটা স্পিন করা হবে, এখানে একটু হোল্ড করে রেখে ট্রিক্স খাটানোর চেষ্টা আবারও। সো স্পিন করে দেওয়া হলো এখানে সাদা অ্যানিমেশন রুপটপে, এবং আমি কিন্তু ডিজি বোর্ডে ইয়েলো কালারের অ্যানিমেশন দেখতে পারতেছি। তার মানে কিন্তু আর কেউ না, সামুয়েল ইতো আমাদের টিমে ধরা দিয়েছে। চব্বিশশো কয়েন আগে লেগেছিল, এখন পাঁচ হাজার সাতশো কয়েনের থেকে উনিশশো কয়েন আছে। সো খুব বেশি কয়েন যে লাগছে জিনিসটা এমন না, খুবই অল্প কয়েনে তিনটা প্লেয়ারই এই বক্স থেকে বেরিয়ে গেছে। এই জিনিসটা খুব ভালো লাগতেছে। যদিও আমি ভেবেছিলাম যে এই বক্স খালি করা লাগবে ইতরে বের করতে যে, তবুও অল্প কয়েনে বেরিয়ে গেছে। এই জিনিসটা নিয়ে আমার খুবই ভালো লাগতেছে। সো যাই হোক, কারো eFootball কয়েন কেনার প্রয়োজন হলে অবশ্যই এই পেজের ইনবক্স অথবা ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে eFootball কয়েন কিনে নেবেন। ইনশাল্লাহ সামনে নেক্সট ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।